আমরা কিভাবে নিজেকে রিপ্রেজেন্ট করবো, এটাই হলো মূল বিষয়। আসলে সবাই তো, সবাইকে দিয়ে তো সব সম্ভব না, আমাকে দিয়েও এটা সম্ভব না, আমি জানি। তারপরেও আমি চেষ্টা করে যাচ্ছি, হয়তো কোনো না কোনো একদিন সফল হতে পারবো, এই আশা রেখে আমি আপনাদের সামনে আসছি। সঠিক ইউটিউবার বা একজন সঠিক কন্টেন্ট ক্রিয়েটর যখন তৈরি হয়, তখন তারা কিভাবে তৈরি হয়? একদিনে তো তৈরি হওয়া কোনোভাবে সম্ভব না। তিনি একজন ইউটিউবার দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তিনি পরিশ্রম করে যান এবং প্রত্যেকটা সপ্তাহে মিনিমাম চারটা করে ভিডিও সে আপলোড দিতে পারে একজন ইউটিউবার বা একজন কন্টেন্ট ক্রিয়েটর। সেক্ষেত্রে মাস শেষে বা বছর শেষে বা দুই বছর, তিন বছর, চার বছর হওয়ার পরে তার ইউটিউব চ্যানেলটাতে যখন একশো প্লাস ভিডিও আপলোড করা হয়, তখন সেই চ্যানেলটা ইউটিউব নিজে নিজে মানুষের কাছে পৌঁছে দেয় এবং সাবস্ক্রাইব বাড়ে এবং মনিটাইজেশন চলে আসে। শীতের ভিতরে কি পান্তা ভাত।